পাহাড় ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। যদি আপনি পাহাড় প্রেমী হন তবে বান্দরবন হতে পারে সেরা জায়গা। দিগন্ত বিস্তৃত সবুজ পাহাড়, দুপাশে পাহাড়, ভিতরে নীল জলরাশির খুম, ঝর্ণা আর সাদা মেঘের ভেলা হাতছানি দিয়ে ভ্রমণ পিপাসুদের বান্দরবনে ডাকে। তাই তো ইট পাটকেলে শহর ছেড়ে কিছুদিনের জন্য অভিযাত্রী মনের খোরাক মেটাতে বিনা সংকোচে চলে আসলাম খুমের রাজ্য সাতভাইখুমে। বরাবরের মতো এবারও দেখানোর চেষ্টা করব সাতভাইখুমের আসল সৌন্দর্য। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প। Amiakhum থেকে ঝর্ণায় মাতামাতি করে আমাদের এবারের গন্তব্য সাতভাইখুমে। উপর থেকে আমাদের এখন নিচের দিকে নামতে হবে, যদিও নামতে কিছুটা বিপদ, কিছুটা রিস্ক থাকে। এখানে এভাবে গাছের লতা পাতা ধরে নিচে নামতে হবে, কারণ এখানে যে সিঁড়িটা দেওয়া আছে সিঁড়িটা থেকে নামতে কিছুটা রিস্ক। এই রিস্কের জন্য এভাবে লতা পাতা ধরে বা রশি ধরে নিচে নামতে হয়। আমাদের এখন বোটে করে যেতে হবে, আর এই বোটে যাওয়া আসা নিয়ে ভাড়া নেবে 200 টাকা জনপ্রতি।
আমরা Amiakhum থেকে এদিকে বসে আছি। আমাদের ভেলা চলে আসলে, আমাদের বোট, ভেলা বলতে ছোটো ছোটো নৌকা থাকে, এগুলো চলে আসলে আমরা এটাই করে সাতভাইখুমের উদ্দেশ্যে আমাদের ভেলা যাত্রা শুরু করব।
আমাদের এই বোটে যেতে হবে, আর এই বোটে জনপ্রতি ভাড়া যাওয়া আসা নিয়ে 200 টাকা। সাতভাইখুম জলপ্রপাত বাংলাদেশের বান্দরবান জেলায় থানচি উপজেলায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তের পাশে দুর্গম দেবতা পাহাড় থেকে মাত্র 20 মিনিটের দূরত্বে অবস্থিত পাহাড়ি খুম। Amiakhum জলপ্রপাত থেকে কিছুটা দূরে পাহাড় আর সবুজে ঘেরা স্বচ্ছ শীতল জলধারার নাম সাতভাইখুম। Amiakhum নাফাখুম এর জনপ্রিয়তার সামনে অনেকটা আড়ালে পড়ে রয়েছে সাতভাইখুম।
এই যে বোটে করে জনপ্রতি 200 টাকা ভাড়ায় সাতভাইখুম জলপ্রপাত পাড়ি দিতেছি আমরা। নিজেকে হঠাৎ যেন কোনো পাথুরে দুর্গের অপ্রত্যাশিত আগন্তুক বলে মনে হচ্ছে। দুপাশে পাহাড়, দুপাশে পাহাড় আর মাঝখানে নীল জলরাশি, চারপাশের সৌন্দর্য আমি মুগ্ধ চোখে উপভোগ করতে লাগলাম। আকাশ ফুঁড়ে উপরে উঠে যাওয়া পাথুরে পাহাড়, সবুজ প্রাকৃতিক গাম্ভীর্য আর টলটলে সবুজ নীল জলপথ যেন এখানে আগত দর্শনার্থীদের অলৌকিক সংবর্ধনা জানাতে ব্যস্ত। Amiakhum ঝর্ণা থেকে সামান্য উপরে উঠলেই শুরু হয় ছোট বড় অনেক পাথর দিয়ে সাজানো পাথুরের রাস্তা। খুব সাবধানে রাস্তাটুকু পার করার পরে সামনে পড়ল বিশাল প্রকৃতির বিশাল আকৃতির পাথরের পাহাড়, আর তার মাঝে সবুজ শান্ত স্বচ্ছ জলধারা। আর এখান থেকে শুরু সাতভাইখুম। সাতভাইখুমের নীল জলরাশি পথ শেষ, এবার পায়ে হেঁটে শেষ পর্যন্ত যাওয়ার পালা। আমাদের এখানেই নামিয়ে দিয়েছে, এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে সাতভাইখুমের সেই বড় বড় 7টি পাথরের কাছে। এরকম বিশাল আকৃতির পাহাড়ের পথ ধরে সাতভাইখুম।
এখন আমরা আছি সাতভাইখুমে। এই সাতভাইখুমে বর্ষার সময় প্রচুর পানি থাকে। এদিকে আসার উপযুক্ত সময় হচ্ছে বর্ষার সময়, যদিও তখন ট্রাকিং অনেক বেশি হয়, কষ্ট হয়, কিন্তু যদি আপনারা আসেন তাহলে বর্ষার সময় আসবেন। বর্ষার সময় এখানে প্রচুর পানি থাকে, আর তখন আসলে আসল সাতভাইখুমের সৌন্দর্য দেখা যায়। আর এখন যেহেতু পানি কম, সাতভাইখুমের সৌন্দর্য তেমন নাই। তো আপনারা পানি আছে, পানি তেমন নেই সাতভাইখুমে, মোটামুটি ফাঁকা, এদিকে দর্শনার্থী তেমন নেই।
দেবতা পাহাড় থেকে ভেঙে পড়া বিশাল আকৃতির বোল্ডারগুলোর মধ্য থেকে 7টি বড় পাথরের উপর ভিত্তি করে সাতভাইখুম নামকরণ করা হয়েছে। বড় 7টি পাথরের মধ্যে প্রথম পাথরটি কিছুদিন আগে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। তবে স্থানীয়দের ধারণা, স্থানীয়দের বিশ্বাস, অবাধে পাহাড় থেকে গাছ কাটার ফলে দেবতাদের অভিশাপে এমনটা হয়েছে। আসলে সাতভাইখুমের রূপ সৌন্দর্যের বিবরণ সকল উপমা ব্যবহার করলেও হয়তো তার সৌন্দর্য বর্ণনায় কার্পণ্য করা হবে। সাতভাইখুমের সবুজ অরণ্য, জলপথের গিরিপথ আর পাথুরে পাহাড়ি রাজ্য থেকে ফেরার পথে আপনার আমার সঙ্গী হবে দুরন্ত দুর্গম আর ভয়ানক রোমাঞ্চকর ভ্রমণের দারুণ এক অনুভব। রূপ সৌন্দর্য আর রোমাঞ্চকর অনুভবে সাতভাইখুম অতুলনীয়।
আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন চলছে। দ্বিতীয় দিনে আমরা যা যা দেখলাম, তুচাপাড়া থেকে দেবতা পাহাড়, দেবতা পাহাড় থেকে Amiakhum জলপ্রপাত দেখা শেষ করে সাতভাইখুম দেখা শেষ করলাম। এখন আমরা সাতভাইখুম দেখা শেষ করার পরে চলে যাচ্ছি ভেলাখুমে। ভেলাখুম দেখে তারপর আমরা আমাদের অন্য একটা গন্তব্য মাতবরাখুম, সেদিকে আপনাদের নিয়ে যাব।